স্বাধীনতার পরে স্বাধীনতার পরে আপনারা যদি ওরকম দ্বন্দ্ব করেন তাহলে বোঝা যায় স্বাধীনতা আপনাদের জন্য আশীর্বাদ নয় স্বাধীনতা আপনাদের জন্য সমস্যা আপনারা যদি শান্তভাবে বসতে না পারেন প্লিজ দরজা খোলা আছে আপনারা যদি শান্তভাবে বসতে না পারেন দরজা খোলা আছে প্লিজ আপনারা যদি শান্তভাবে বসতে না পারেন দরজা খোলা আছে দরজা সবার জন্য খোলা আপনি আসতেও পারেন যাইতেও পারেন আমাদের সবার জন্য খোলা আপনি আসতেও পারেন যাইতে পারেন কিন্তু আমরা চাই না যদি বিশৃঙ্খলা চেষ্টা করো আমরা তাদেরকে চিহ্নিত করবো ভাই শুনে ভাই আমি করতেছি ভাই রিকোয়েস্ট রিকোয়েস্ট ভাই রিকোয়েস্ট করতেছি ভাই ভাই রিকোয়েস্ট করতেছি রিকোয়েস্ট করতেছি ভাই এটা খুবই ওয়্যার দেখতেছে মানে এটা মনে হচ্ছে যে ভাই এটা খুবই ওয়্যার মনে হচ্ছে ভাই এটা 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 দৃষ্টিগোত্র মনে হচ্ছে ভাই এটা খুবই দৃষ্টিগোত্র দেখা যাচ্ছে খুবই দৃষ্টিগোত্র ভাই সিচুয়েশন যাই হোক কথা বলার পরিবেশ থাকা উচিত ভাই দৃষ্টিকোণ দেখা যাচ্ছে ভয়াবহ দৃষ্টিকোণ খুবই দৃষ্টিকোণ দেখা ভাই এটা নিয়ে এটা দৃষ্টিকোণ দেখা যাচ্ছে ভাই এটা নিয়ে আপনি আমাদেরকে শুনে ভাই ভয় মাল আপনারা খোঁজ ধরে নিজ নিজ আসলে বসে যান বিশৃঙ্খলা সৃষ্টির পাই চলছে আমাদের মধ্যে দুষ্কৃতি এটা প্রবেশ করছে